আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন ভিডিও। আমরা এখন খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হয়েছি।
হ্যাঁ, কামলার মতো দেখা যাচ্ছে। আহ, ওই চূড়াটা আরো উঁচা।
আমাদের রাঙামাটি পৌঁছাতে রাত হয়ে গেছে। তো এরপরে আমরা চলে আসলাম আমাদের রেস্তোরাঁয়, এখানে রাতের খাবার খেতে। তো এখানে পরিবেশ বা ডেকোরেশন যাই বলি না কেন মোটামুটি সুন্দর ছিল এবং তাদের আন্তরিকতাও খুব ভালো। এবং আমরা এক একজন এক এক ধরনের খাবার খাই, তো খাবারগুলো খুব টেস্টি। যদি আপনারা কখনো রাঙামাটি যান তাহলে অবশ্যই এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন আমাদের রেস্তোরাঁয় গিয়ে।
ভিডিও হয়।
সো এভরিওয়ান, আজকের মতো এখানে বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আলবিদা।